নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ 5ই জানুয়ারি 2026, সপ্তাহের প্রথমতম দিন সোমবার। তো আজকে মোটামুটি সকাল, দুপুর এবং রাত্রি এই তিনটে সময় বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে চলেছে, অর্থাৎ এক কথাই বলতে গেলে বঙ্গ এবং বাংলাদেশের আজকে তাপমাত্রার পারদ ঠিক কতটা ওঠানামা করবে সম্পূর্ণ দিন জুড়ে, সেটাই কিন্তু প্র্যাকটিক্যালি দেখে নেওয়ার চেষ্টা করব এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই কোনো রকমের টাইম ওয়েস্ট না করে আপনাদের সপ্তাহের প্রথমতম দিন, কাজের দিন যেহেতু ওয়ার্কিং ডেজ, তো সেক্ষেত্রে কোনো রকমের টাইম ওয়েস্ট না করিয়ে এক নজরে বিষয়টা দেখানোর জন্য সরাসরি অনস্ক্রিনে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেন করে নিয়েছি। এই মুহূর্তে যদি আমরা সোমবার 5 তারিখ সকাল মোটামুটি 8টা থেকে 9টার দিকের ওয়েদার আপডেটের উপর নজরদারি রাখি বেঙ্গল জোনের একদম দক্ষিণ দিকে, তাহলে দেখতেই পাচ্ছি দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর, কাকদ্বীপ দিয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত যদি যাই, তাহলে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি 13 থেকে শুরু করে 14-র মধ্যে রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 15 থেকে শুরু করে 16 ডিগ্রির মধ্যে কিন্তু থাকবে। এরপর আমরা চলে যাব শহর কলকাতার কাছে। শহর কলকাতায় মোটামুটি 15 থেকে 16 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকার কথা রয়েছে সকাল টাইমটাতে। এরপর উলুবেড়িয়া, কোলাঘাট, তার সাথে সাথে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই যে বিস্তীর্ণ এরিয়াটা রয়েছে, এখানে আমরা যদি নজরদারি রাখি সর্বনিম্ন 12 রয়েছে, সর্বোচ্চ কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর দিয়ে কৃষ্ণনগর, তেহট্টা পর্যন্ত যদি চলে যাই, তাহলে 12 থেকে সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াস আমরা কোনো কোনো জায়গায় লক্ষ্য করতে পারবো। পশ্চিম দিকে চলে গেলে বর্ধমান, গুসকরা, বোলপুর, তার সাথে সাথে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, তার সাথে সাথে বলরামপুর, জামশেদপুর পর্যন্ত যদি আমরা যাই, তাহলে দেখতেই পাচ্ছি সর্বনিম্ন কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস রয়েছে কিছু কিছু এলাকায়, আর সর্বোচ্চ 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর আমরা যত উপরের দিকে যাব, দেখুন এদিকে পলাশী, সালার, কান্দি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর 12 থেকে শুরু করে সর্বোচ্চ 13 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। এরপর দেখুন রামপুরহাটে 12 ডিগ্রি রয়েছে, এদিকে রয়েছে দুমকাতে 12 ডিগ্রি, তার সাথে সাথে দেওঘরে 11 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ব্যাপক শীতের প্রকোপ কিন্তু রয়েছে, সাথে কিন্তু উত্তরে হাওয়া থাকতে চলেছে। এরপর ধীরে ধীরে আমরা চলে যাব উত্তর দিকে। দেখুন মালদার পর মালদা, গাজল, এদিকে গঙ্গারামপুর, তার সাথে সাথে হরিশ্চন্দ্রপুর দিয়ে রায়গঞ্জ পর্যন্ত যদি যাই, তাহলে 12 থেকে 13 ডিগ্রি সর্বোচ্চ সেলসিয়াস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে যাব করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুরে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে সকাল টাইমটাতে। শহর শিলিগুড়িতে সর্বোচ্চ 13 থেকে 14 ডিগ্রি হতে পারে। এদিকে মিরিক, দার্জিলিং, দেখুন মিরিকে রয়েছে 7 ডিগ্রি, দার্জিলিংয়ে 5 ডিগ্রি, গ্যাংটকেও 5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বুঝতেই পারছেন শীতের কতটা প্রকোপ থাকতে চলেছে। এরপর চলে যাবো আমরা ডুয়ার্স এলাকার দিকে, যেমন ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটি কিন্তু সর্বনিম্ন 13, সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াস কিন্তু লক্ষ্য করা যাবে। এরপর চলে যাব আমরা মোটামুটি বাংলাদেশের দিকে। বাংলাদেশের যদি আমরা একদম দক্ষিণ দিকে চলে আসি, দেখুন বাংলাদেশের দক্ষিণ দিকে মোটামুটি সাতক্ষীরা, শ্যামনগর দিয়ে শুরু করে এদিকে খুলনা দিয়ে মাথাবেড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা দিয়ে মির্জাগঞ্জ পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছেন মোটামুটি এখানে সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে শুরু করে 14 ডিগ্রি রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কভার হতে পারে। খুলনার কাছে 13 ডিগ্রি রয়েছে, কাউখালীতে 13 ডিগ্রি রয়েছে, বরিশালে 13 ডিগ্রি, ভোলাতে 15 ডিগ্রি। এর সাথে সাথে দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি লালমোহনে 15 ডিগ্রি রয়েছে, হাতিয়ার কাছে 17 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, লক্ষ্মীপুরের কাছে 13 ডিগ্রি রয়েছে, ফেনীতে 13 ডিগ্রি রয়েছে, সন্দ্বীপে 17 ডিগ্রি রয়েছে। এরপর দেখুন ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ দিয়ে কক্সবাজার পর্যন্ত যাই তাহলে 13 ডিগ্রি থেকে শুরু করে সর্বোচ্চ মোটামুটি 18 ডিগ্রি সেলসিয়াস আমরা লক্ষ্য করতে পারবো কিছু কিছু এলাকার ক্ষেত্রে। এরপরে দেখুন চাঁদপুরে 13 ডিগ্রি, কুমিল্লাতে 13 ডিগ্রি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি লোহাগড়াতে 12, যশোরে 12, ঝিনাইদহতে 12, ফরিদপুরে 13, ঢাকাতে 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ মোটামুটিভাবে কিন্তু 13 ডিগ্রির মধ্যেই থাকবে, সিলেটের দিকে 14 ডিগ্রি থাকতে পারে, ময়মনসিংহতে 14 ডিগ্রি রয়েছে। তার পাশাপাশি দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি তারকান্দিতে 13 রয়েছে, টাঙ্গাইলে 13 রয়েছে, ঘোড়াইতে রয়েছে 13, ফরিদপুরে 13, ঝিনাইদহতে 12, পাবনার কাছে 13, তার সাথে সাথে রয়েছে রাজশাহীতে 13, বগুড়াতে 13 এবং এর পাশাপাশি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় 12 থেকে শুরু করে সর্বোচ্চ 13 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। এরপর আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করব দুপুরের পর তাপমাত্রার পারদ কতটা নামতে পারে। হ্যাঁ, দুপুরের পর বলতে 1টা থেকে 2টোর মধ্যে ওয়েদার আপডেটের উপর যদি আমরা ফোকাস রাখি, দেখতেই পাচ্ছেন যে বেঙ্গল জোনের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ দিয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত গেলে সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর শহর কলকাতায় 13 থেকে 14 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে, আমরা সেটা দেখতেই পাচ্ছি। এরপর দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা মোটামুটিভাবে ওই সর্বনিম্ন 11, সর্বোচ্চ 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর দেখতে পাচ্ছি আমরা হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর দিয়ে কৃষ্ণনগর পর্যন্ত গেলে 11 ডিগ্রির মধ্যেই থাকবে তাপমাত্রার পারদ। বর্ধমান, গুসকরা, বোলপুর, তার সাথে সাথে রয়েছে এদিকে আমাদের দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, এদিকে রয়েছে আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, রঘুনাথপুর মোটামুটিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া পর্যন্ত যে তাপমাত্রা রয়েছে, পুরুলিয়া থেকে একদম বলরামপুর পর্যন্ত মোটামুটি 10 ডিগ্রি সর্বনিম্ন, সর্বোচ্চ 11 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কভার হতে পারে। এরপর দেখুন সালার, কান্দি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর দিয়ে মোটামুটি পলাশি এই এরিয়াটার মধ্যে আমরা 10 দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা 11 ডিগ্রি হতে পারে। এরপর রামপুরহাটের ক্ষেত্রে 10 ডিগ্রি, দুমকার ক্ষেত্রে 10 ডিগ্রি রয়েছে এবং দেওঘরে 9 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ব্যাপক শীতের প্রকোপ রয়েছে। তারপর আমরা ধীরে ধীরে চলে যাবো উপরের দিকে। দেখুন ধুলিয়ানে মোটামুটি 11 ডিগ্রি থাকবে, মালদা, গাজল, গঙ্গারামপুর দিয়ে মোটামুটি হরিশ্চন্দ্রপুর দিয়ে রায়গঞ্জ পর্যন্ত গেলে ওই 10 থেকে 11 ডিগ্রির মধ্যেই থাকবে তাপমাত্রার পারদ। করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর পর্যন্ত গেলে পরে 10 ডিগ্রির মধ্যে আমরা তাপমাত্রার পারদ ওঠানামা করছে এরকমটাই লক্ষ্য করতে পারবো। শহর শিলিগুড়িতে 11 থেকে 12 ডিগ্রির মধ্যে তাপমাত্রার পারদ কিন্তু ওঠানামা করবে, তার মানে ব্যাপক শীতের প্রকোপ কিন্তু রয়েছে। মিরিকে রয়েছে 8 ডিগ্রি, দার্জিলিংয়ে 5 ডিগ্রি, গ্যাংটকে 5 ডিগ্রি, অর্থাৎ ব্যাপক শীতের প্রকোপ। এরপর চলে যাবো আমরা ধীরে ধীরে আমাদের মোটামুটি ডুয়ার্স এলাকার দিকে। তাহলে ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা দিয়ে শীতলকুচি পর্যন্ত গেলে সর্বনিম্ন 10 থেকে 11, সর্বোচ্চ 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে কোনো কোনো এলাকার ক্ষেত্রে।
তো এই গেল বেঙ্গল জোনের আপডেট দুপুরের দিকে। এরপর চলে যাব বাংলাদেশের ওয়েদার আপডেটের দিকে। বাংলাদেশে যেরকম রয়েছে সাতক্ষীরা, তার সাথে সাথে খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ দিয়ে সমগ্র যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে সর্বনিম্ন 11 থেকে 12, সর্বোচ্চ কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। বরিশালে রয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, তার পাশাপাশি কাউখালীতে 12 ডিগ্রি রয়েছে, এদিকে ভোলার কাছে 14 ডিগ্রি রয়েছে, মুলাদিতে 12 রয়েছে, লক্ষ্মীপুরে 12 রয়েছে, তার সাথে সাথে দেখুন এদিকে লালমোহনের কাছে 14 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে, হাতিয়াতে 15 রয়েছে, সন্দ্বীপে 16 রয়েছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি ফেনীর কাছে 11 ডিগ্রি রয়েছে, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ, কক্সবাজার পর্যন্ত যদি চলে যাই তাহলে কিন্তু সর্বনিম্ন ওই 11-12 রয়েছে, সর্বোচ্চ কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে কিছু কিছু এলাকার ক্ষেত্রে। তারপর আমরা চাঁদপুরে দেখতে পাচ্ছি 11 ডিগ্রি রয়েছে, তা মাদারীপুরে 12 ডিগ্রি রয়েছে। এর সাথে সাথে দেখুন আমরা একটু জুম আউট করে নিই, তাহলে কুমিল্লার কাছে আমরা 11 ডিগ্রি দেখতে পাচ্ছি, এদিকে লোহাগড়াতে 11 রয়েছে, যশোরে 11 রয়েছে, ঝিনাইদহতে 11 রয়েছে, ফরিদপুরে 12 রয়েছে, ঢাকাতে মোটামুটি 12 ডিগ্রি রয়েছে। এরপর কাপাসিয়া, কিশোরগঞ্জ ওই 11-12-র মধ্যেই কিন্তু থাকবে মোটামুটি দুপুরের পরের টাইমের ওয়েদার আপডেট। এরপর সিলেটের দিকে যদি চলে যায় 11 ডিগ্রির মধ্যেই রয়েছে, ময়মনসিংহতে 12 রয়েছে, নেত্রকোনাতে 12 রয়েছে, টাঙ্গাইলে 12, ঘোড়াইতে 12, তার সাথে সাথে ফরিদপুরে 12, ঝিনাইদহতে 11, পাবনার কাছে 11 রয়েছে, এদিকে রাজশাহীতে 11 রয়েছে, বগুড়াতে 11 রয়েছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন শেরপুরের কাছে 11 রয়েছে, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় সর্বনিম্ন 10, সর্বোচ্চ 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ ব্যাপক শীতের প্রকোপ কিন্তু থাকতে চলেছে আজকে সম্পূর্ণ দিন জুড়ে। এরপর সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো সান্ধ্যকালীন সময়ের কি পরিস্থিতি। সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে ওয়েদার আপডেটের উপর যদি নজরদারি রাখি কয়েক ডিগ্রি তাপমাত্রার পারদ পুনরায় বাড়ছে। বেঙ্গল জোনের দক্ষিণ দিকে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর দিয়ে কাকদ্বীপ, ডায়মন্ড হারবার পর্যন্ত যদি আমরা যাই দেখতেই পাচ্ছি 15 থেকে সর্বোচ্চ 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে পারে। শহর কলকাতায় 16 থেকে 17, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ মোটামুটি ওই সর্বনিম্ন 14 ডিগ্রি রয়েছে, সর্বোচ্চ 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতে পারে। এরপর আমরা দেখুন হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর দিয়ে কৃষ্ণনগর হয়ে তেহট্ট পর্যন্ত যদি চলে যাই তাহলে ওই 14 থেকে শুরু করে সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, তার সাথে সাথে সোনামুখী, এদিকে রয়েছে বাঁকুড়া, আসানসোল, এদিকে রয়েছে রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, ধানবাদ দিয়ে মোটামুটি জামশেদপুর পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি যে এই এলাকাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস কভার হতে পারে। এরপর সালার, পুরুলিয়া, এরপর রয়েছে সালার, কান্দি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, পলাশী, এই যে বিস্তীর্ণ এরিয়াটা রয়েছে এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে 13 থেকে 14 ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রার পারদ ওঠানামা করবে। এদিকে রয়েছে রামপুরহাটে 15 ডিগ্রি, তার সাথে সাথে দুমকাতে 14 ডিগ্রি, দেওঘরে 13 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ দুপুরের পর কয়েক ডিগ্রি তাপমাত্রার পারদ বাড়ছে প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই। চলে যাবো ধীরে ধীরে উপরের দিকে, ধুলিয়ান, মালদা, গাজল, গঙ্গারামপুর, তার সাথে সাথে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ দিয়ে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর সর্বনিম্ন 12-13, সর্বোচ্চ কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস থাকছে। এরপর শহর শিলিগুড়িতে যদি চলে যাই 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রার পারদ ওঠানামা করবে। মিরিকে 12 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে সান্ধ্যকালীন সময়ে, দার্জিলিংয়ে 9 ডিগ্রি, গ্যাংটকে আবারও পুনরায় 9 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর ধীরে ধীরে চলে যাবো আমরা ডুয়ার্স এলাকার দিকে, যেমন ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি দিয়ে শ্রীরামপুর পর্যন্ত যদি চলে যাই সর্বনিম্ন 13 থেকে 14 রয়েছে, সর্বোচ্চ কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর চলে যাবো বাংলাদেশের দিকে। বাংলাদেশের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে, অর্থাৎ কোস্টাল এরিয়া দক্ষিণ দিকে, সেখানে মোটামুটি সাতক্ষীরা, শ্যামনগর দিয়ে শুরু করে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা দিয়ে মির্জাগঞ্জ পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখুন এই যে বিস্তীর্ণ সুন্দরবন উপকূলবর্তী এরিয়াগুলো রয়েছে, এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে 15 থেকে শুরু করে সর্বোচ্চ 16 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। খুলনার কাছে রয়েছে 16 ডিগ্রি, তার পাশাপাশি বরিশালে রয়েছে 16 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি কাউখালীতে 16 ডিগ্রি রয়েছে, বরিশালে 16 ডিগ্রি, ভোলাতে 17 ডিগ্রি, এদিকে দেখুন লালমোহনে রয়েছে 17 ডিগ্রি, এদিকে দেখুন কলাপাড়াতে রয়েছে 17 ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাতিয়ার কাছে রয়েছে 17 ডিগ্রি, লক্ষ্মীপুরে 16 ডিগ্রি, ফেনীতে 17 ডিগ্রি, এদিকে সন্দ্বীপের কাছে 17 ডিগ্রি। এরপর ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ দিয়ে কক্সবাজার পর্যন্ত যদি যাই তাহলে সর্বনিম্ন 16-17, সর্বোচ্চ 18 ডিগ্রি সেলসিয়াস কিন্তু লক্ষ্য করা যাবে। এরপর চলে যাবো ধীরে ধীরে উপরের দিকে, কুমিল্লাতে রয়েছে 16 ডিগ্রি, চাঁদপুরে রয়েছে 16 ডিগ্রি, এদিকে লোহাগড়াতে 15, তার সাথে সাথে যশোরে রয়েছে 15, ঝিনাইদহতে 15, ফরিদপুরে রয়েছে 15, ঢাকাতে রয়েছে 16, তার পাশাপাশি কাপাসিয়া, কিশোরগঞ্জ মোটামুটি 15 থেকে 16-র মধ্যেই থাকবে। সিলেটের কাছে 15, ময়মনসিংহতে 15, টাঙ্গাইলে মোটামুটি 15 রয়েছে, গোড়াইতে 15, ফরিদপুরে 15, ঝিনাইদহতে 15, পাবনাতে 14, রাজশাহীতে 14, বগুড়ার কাছে 14, এদিকে দেখুন তারকান্দিতে রয়েছে 15, তার সাথে সাথে শেরপুরে রয়েছে 14, এরপর আমরা ময়মনসিংহতে 15 দেখতে পাচ্ছি। এদিকে দেখুন নেত্রকোনার কাছে 15 ডিগ্রি রয়েছে, তার পাশাপাশি এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় সর্বনিম্ন 13, সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াস সান্ধ্যকালীন সময়ের তাপমাত্রা থাকতে পারে। এরপর সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, গভীর রাতের দিকে ওয়েদার আপডেটে একটু ফোকাস রাখবো। দেখুন গভীর রাতের দিকে যদি আমরা ওয়েদার আপডেটের দিকে নজরদারি রাখি তাহলে দেখতেই পাচ্ছেন যে আমরা মোটামুটি সান্ধ্যকালীন সময়ে যেখানে লক্ষ্য করেছিলাম যে 13-14-র মধ্যে তাপমাত্রার পারদ ছিল, সেই সময় এই এলাকাতে কিন্তু ব্যাপক শীতের প্রকোপ ছিল সেরকমটাই বলা চলে। তবে গভীর রাতের দিকে দেখুন মোটামুটিভাবে গভীর রাতের দিকে রাত্রি 12টার পর যদি আমরা যাই তাহলে 13-14-র জায়গায় সেখানে কিন্তু 21-22 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটিভাবে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিছু কিছু এলাকার ক্ষেত্রে কিন্তু হেরফের লক্ষ্য করা যাচ্ছে, কিছু কিছু এলাকায় তার থেকেও বেশি তাপমাত্রার পারদ কিন্তু বাড়তে পারে। তো আমরা এরকমটাই দেখতে পাচ্ছি যে সমগ্র বেঙ্গল জোন এবং বাংলাদেশের উপর নজর রেখে এটাই দেখতে পাচ্ছি গভীর রাতের দিকে প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই মোটামুটি 10 থেকে 11 ডিগ্রি কিন্তু গড় তাপমাত্রার পারদ বাড়ার সম্ভাবনা রয়েছে সান্ধ্যকালীন সময়ের থেকে। তো এই নিয়ে আর নতুন করে আলোচনা করলাম না, প্রত্যেকটা এলাকা ভিত্তিক কিন্তু ডিটেলস আপনাদের সামনে আর তুলে ধরলাম না গভীর রাতের দিকের, তার কারণ সান্ধ্যকালীন সময় যে আপডেট ছিল তারপর প্রত্যেকটা এলাকাতে গভীর রাতের দিকে মোটামুটি 11 ডিগ্রি থেকে শুরু করে 13 ডিগ্রির মধ্যে গড় তাপমাত্রার পারদ কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই হলো আজকে সপ্তাহের প্রথমতম দিন, জানুয়ারি মাসের আজকে 5 তারিখের বিশেষ আপডেট আপনাদেরকে দেখালাম, লাইভ আপডেট এই মুহূর্তে উইন্ডোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আজকে সম্পূর্ণ দিন জুড়ে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে এবং মূলত তাপমাত্রার পারদ ঠিক কতটা ওঠানামা করতে পারে সেটি প্র্যাকটিক্যালি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই রিলেটেড আরও ডিটেলস ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং কে কোন জেলা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখলেন সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আজকে সম্পূর্ণ দিন জুড়ে আপনার জেলার যে তাপমাত্রা রয়েছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে তাপমাত্রা, সেটি কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এই ধরনের daily basis weather related official update পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আগামীকালকে latest weather related official আপডেটের সাথে।